আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চার পয়েন্ট দুইয়ের আজ আমরা এক নম্বর যে অঙ্ক রয়েছে এই এক নম্বর অঙ্কের ড, ঢ এবং মধ্যাহ্ন এই তিনটা অঙ্কর সমাধান করব। তো ড নম্বরে দেওয়া রয়েছে X cube minus two Y cube এর ঘন নির্ণয় করতে হবে। তো ফার্স্ট অফ অল যেহেতু আমাদের ঘন নির্ণয় করতে বলেছে, তো আমরা জানি ঘন মানেই হচ্ছে কিউ, তো এটা পাতিয়ে এর মাথায় কিউ, তো এটা ঘন হয়ে গেল। এখন আমরা যদি লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাবো এক্স কিউ, এই এক্স কিউর আমরা এ ধরবো এবং এখানে রয়েছে two Y cube, two Y কিউর আমরা বি ধরবো। তাহলে আসছে কি এ মাইনাস বি তার কিউ, তো এ মাইনাস বি তার কিউ এর ঘনসূত্র কি A cube minus three A square B plus three A B square minus B cube. তো আমরা এই সূত্র অনুযায়ী পাতাবো। তো প্রথমে যেহেতু আমরা এ কিউ রয়েছে, তো এ কিউ আমরা এ ধরেছি এক্স কিউ রে, তো এ পাতালাম এক্স কিউ আর এ কিউ, তাহলে এর মাথায় এবার কিউ, তাহলে কিউ পাতালাম এ কিউ, তারপরে কি minus three A square B, minus পাতালাম, minus three পাতালাম, তারপরে এ স্কোয়ার, তারপরে বি, তারপরে plus three A B square, plus পাতালাম plus three এ, যেহেতু আমরা এক্স কিউ ধরেছি তাহলে plus three A B square, তারপরে মাইনাস বি কিউ, তো এখানে মাইনাস হবে, ভুলে প্লাস পাতানো হয়েছে, তো এটা ঠিক করে দিই। তো মাইনাস বি কিউ, তো বির মাথায় কিউ, তাহলে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে হচ্ছে কত এক্স আর তিন ত্রিককে নয়, তো এখানে এক্স নাইন, নাইনটা একটু ছোট হবে, তারপরে মাইনাস, এই যে মাইনাস, এবং এখানে যে তিনটা রয়েছে এই তিনটা একসাথে গুণ হবে, তো তিন আর এখানে কিছু নেই, আর এখানে তাহলে তিন আর দুই গুণ করলে তিন দুগুণ ছয়, এবং এখানে রয়েছে এক্স তিন দুগুণ ছয়, তো এক্স সিক্স, আর এখানে থাকছে ওয়াই কিউ, তো কিউটাও মাথায় হবে, তারপরে প্লাস প্লাস পাতালাম, তারপরে আবার এই তিনটা গুণ, তাহলে এই তিনটা গুণ করলে হয় এক্স কিউ, তো এক্স কিউ পাতালাম, এবং তিন আর এখানে দুই যদি স্কোয়ার করলে তাহলে দুই দুগুণ চার, তো তিনে চারে বারো, X cube Y cube, X cube আর ওয়াই তিন দুগুণ ছয়, ওয়াই সিক্স, তারপরে minus minus eight এইট কীভাবে হলো, দুইয়ের মাথায় কিউ রয়েছে, তার মানে দুই তিনবার গুণ, দুই গুণ দুই গুণ দুই, তো দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট ওয়াই আর তিন তিরিকে নয়, তাহলে এইট ওয়াই নাইন। তো এরপরে রয়েছে এগারো এ মাইনাস বারো বি। তো এগারো মাইনাস বারো বিকে আমরা যদি কিউ করি তাহলে আমরা ঘন যেহেতু করতে বলেছি তাহলে কিউ পাতালাম। তো এরপরে আমরা এগারো এর আমরা এ ধরবো এবং বারো বির আমরা বি ধরবো। তো A minus B, A minus B এর সূত্র কি, A cube minus three square B plus three B square minus B cube. তো প্রথমে এ কিউ পাতাতে হবে। তো আমরা এগারোর যেহেতু আমরা এ ধরেছি তাহলে এ তার কিউ, তারপরে রয়েছে minus three A square B, তো মাইনাস থ্রি পাতালাম এ স্কোয়ার বি, তারপরে কি রয়েছে plus three A B square, plus three পাতালাম, এ পাতালাম, যেহেতু আমরা এ এগারো এর এ ধরেছি তাহলে এ বি স্কোয়ার, তো বি আমরা বারো বি রে বি ধরেছি তাহলে বি বারো বি তার স্কোয়ার মাইনাস বি কিউ, তো মাইনাস বারো বি তার কিউ। তো এখন আমাদের এগারো এ এর কিউ করতে হবে, তাহলে এগারো মাথায় কিউ রয়েছে তার মানে এগারো তিনবার গুণ, অর্থাৎ এগারো গুণ এগারো গুণ এগারো। তো তিনবার যদি আমরা এগারোর গুণ করি তাহলে আসে এগারো গুণ এগারো গুণ এগারো, তো আসছে এক হাজার তিনশো একত্রিশ, এক হাজার তিনশো একত্রিশ। এর মাথায় কিউ রয়েছে, তো এর মাথায় কিউ এ তিনবার গুণ করলে এ কিউ। তারপরে আমরা এই তিনটা গুণ করব। তো এই তিনটা গুণ করলে হয়, আগে আমরা এগারোর যদি আমরা স্কোয়ার করি তাহলে এগারো দুইবার গুণ, এগারো গুণ এগারো কত আসছে একশো একুশ। তো একশো একুশ আসলে এখন এই যে তিন আর এই বারো, তিন বারো ছত্রিশ, অর্থাৎ এর সাথে গুণ তিন গুণ ছত্রিশ সমান তেরো হাজার আটষট্টি। তো এগারো যদি স্কোয়ার করি তাহলে একশো একুশ, তো একশো একুশের সাথে তিন আর বারো যদি গুণ করি তাহলে হয় একশো একুশ গুণ তিন গুণ বারো, তো হচ্ছে চার হাজার তিনশো ছাপ্পান্ন। তো চার হাজার তিনশো ছাপ্পান্ন A square B, A square B. তারপরে আমরা আবার এই তিনটা গুণ করব। তো তিন এগারো আর বারো, যেহেতু বারোর মাথায় স্কোয়ার রয়েছে তাহলে বারো আগে স্কোয়ার করে নিই, তাহলে বারো স্কোয়ার মানে বারো দুইবার গুণ, তাহলে বারো গুণ বারো কত আসে একশো চুয়াল্লিশ। তো একশো চুয়াল্লিশ গুণ তারপরে আছে কত কত আর তিন আর বারো, সরি তিন আর এগারো, তাহলে একশো চুয়াল্লিশ গুণ তিন গুণ এগারো চার হাজার সাতশো বাহান্ন, চার হাজার সাতশো বাহান্ন এবং এখানে এ বি স্কোয়ার, তাহলে এ বি স্কোয়ার আর বারোর বারো বি তার কিউ, তাহলে বারোর যদি কিউ করি তার মানে বারো তিনবার গুণ, বারো গুণ বারো গুণ বারো, তো বারোর যদি আমরা তিনবার গুণ করি তাহলে আসে বারো গুণ বারো গুণ বারো, তো আসছে এক হাজার সাতশো আটাশ। তো এক হাজার সাতশো আটাশ আর বি যদি কিউ করি তাহলে বি কিউ। তো এই হচ্ছে এগারো মাইনাস বারো বির ঘন। এরপরে আরও একটা রয়েছে X cube plus Y cube, তো এক্স কিউর আমরা এ ধরবো এবং ওয়াই কিউর আমরা বি ধরবো, তাহলে এ প্লাস বি তার কিউ, তাহলে এ প্লাস বি তার কিউ এর সূত্র কি A cube plus three square B plus three B square plus B cube. তো প্রথমে আমরা এ কিউ পাতাবো, তাহলে এক্স কিউ, যেহেতু আমরা এক্স কিউর এ ধরেছি তাহলে এ তার কিউ, তারপরে plus three A square B, তাহলে plus three A square B রয়েছে, plus three A square B, তারপরে plus three A B square, তাহলে plus three A B square plus three A B square, তারপরে প্লাস বি কিউ, তাহলে প্লাস বি তার কিউ। তো এই লাইনটা জাস্ট সূত্র পাতালাম। এরপরের লাইনে এক্স আর তিন ত্রিকে নয়, তাহলে কত হলো এক্স নাইন। এবার আমরা যদি এই তিনটা গুণ করি তাহলে থ্রি, আর যেহেতু কোনো সংখ্যা নেই তো থ্রি পাতালাম, এরপরে এক্স কিউ আর এখানে স্কোয়ার, তাহলে তিন দুগুণ ছয়, তাহলে এক্স সিক্স আর ওয়াই কিউ প্লাস আবার এই তিনটা গুণ, তাহলে three X cube three X cube Y তিন দুগুণ ছয়, ওয়াই সিক্স প্লাস ওয়াই তিন ত্রিকে নয়। তো এই হচ্ছে X cube plus Y cube এর ঘন নির্ণয়। তো এই ভিডিওর শেষে আপনারা দুই নম্বর অঙ্কর সমাধান পাবেন, অর্থাৎ সরল করো। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই দেখে নেবেন, এই ভিডিও শেষে দেওয়া রয়েছে, অর্থাৎ এন্ড স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। এবং এই ভিডিওটি যদি উপকার এসে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.